কাকদ্বীপ বোধাখালিতেই নদী বাঁধে ফাটল আতঙ্কে এলাকাবাসী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সমুদ্র উপকূলবর্তী এলাকায় গত তিন দিন ধরে প্রশাসনের পক্ষ থেকে মাইক প্রচারসহ বিভিন্ন রকমের সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে এমনিতেই মানুষরা আতঙ্কে রয়েছে কারণ সমুদ্রতল হঠাৎ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের বুধাখালি সাত নম্বর হেরি এলাকায় গতকাল বিকাল থেকে নদী বাঁধে ফাটল দেখা যায় আজকে সকালে দেখা যায় প্রায় একশো মিটার নদী বাঁধ নিয়ে নদীতে মিশ্র খবর দেওয়া হয়েছে এরা ইরিগেশন দপ্তর সহ প্রশাসনের তবে নদী বাঁধ অতি সত্বের যদি কাজ না করা হয় আজ দুপুরে জোয়ার থেকে জল যে এলাকায় ঢুকবে সেটা নিশ্চিত এলাকাবাসী আমাদের পরিস্থিতি বাঁধের পরিস্থিতি খুব খারাপ প্রত্যেক কোটালে বাঁধ তো পুরো ভেঙে নষ্ট হয়ে গেছিল বারোদি নদী ধারে লৌকাই ছিল তারপরে আবার বাঁধটা টানতে যাও ঘরদর করে আসি তো এই তো আবার নদীতে মাধের অবস্থা এই তো অমস্যা ঘটানো জল বাড়তিছে কাল পরশুকে তো ভেঙে যাবে সেখান থেকে রাত্রে ভেবে ভেঙে হ্যাঁ সেখানে ফাটল দেখা দিয়েছে ফাটল দেখা দিয়েছে আর জল বাড়তিছে আর রাতে তো এই তো এটা কালকে রাত্রে রাত থেকে ভেঙে হ্যাঁ হঠাৎ ধস নেই কাল বিকেলেও আস সকাল দশটা থেকে বিকেলে ওলা আসে ওর বিকেলে তখন এটা ভেঙে কাল থেকে ধরে